হ্যালো
ভাই আমি কি করছি
তুই কি করছো? তোরা হলো বউ ব্যবসা করো, তোরা বউ ব্যবসা নামে কাপল ব্লগ বানাই নোংরামি করে বেড়াও। এই দেখ SP creation, পোলাটারে কত ভালো পাইতাম,
ভাই? এগুলো তো কন্টেন্ট, এগুলো এগুলো দিয়ে তো ভিউ পাওয়ার একটা কৌশল
এগুলা কন্টেন্ট। ওরে তোগো মতন ভিউ ব্যবসার কারণে সোশ্যাল মিডিয়া আজকে নষ্টের পথে। তোরাই কাপল ব্লগ করো, বউ ব্যবসা করো, করিয়ে পুরো সোশ্যাল মিডিয়ারে নষ্ট করিয়ে হেলাইছিস। তোকে যদি আমি ছাড়িয়ে দিই, তোরা করোনা ভাইরাসের মতন পুরো সোশ্যাল মিডিয়ায় পুরো দুনিয়ায় ছড়াই দেবে, পুরো মানুষজন নষ্ট হয়ে যাবে, যুব সমাজ নষ্ট হইবে, তোরে ছাড়া যাইবে না।
ভাই, এগুলো তো সবাই করে, এগুলো ছাড়া তো আর ভিডিও বানানো যায় না
এগুলো ছাড়া ভিডিও বানান যায় না। তোরা manjurul creation নামে জীবনে সার্চ দিছো? মঞ্জুরুল ক্রিয়েশনে সার্চ দিয়ে দেখ, আমি লাখ লাখ কোটি কোটি ভিডিও বানাইছি, কোনো মাইয়াও কোনো ঘেরানো নাই। আমি তো জানি না কাপল ব্লগ কি। তোগরে আমি ছাড়মু না, তোগরে আজকে শেষ করবো। আমার ভিডিও দেখিস।
ভাই, এই জন্যই তো আপনার ভিডিওতে ভিউ পড়ে না
এই এই তুই কি বললি? তুই কি বললি? ভিউর লাগি আমি ভিডিও বানাই না, আমি ভিডিও বানাই হলো মানুষের ভালোবাসার জন্য। তোর লগে ফাও সময় নষ্ট আমি করতে চাই না, তোরে আজকে শেষ করছি।
ভাই। আমাদের একটা সুন্দরী মাইয়া আছে, এর দিয়ে ভিডিও বানাইলে কোটি কোটি ভিউ পড়ে ভাই, চিন্তা করে দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আমি চলে এসেছি নতুন বউ ব্যবসায়ী, মানে নতুন কাপল ব্লগার। তো আমরা দুজন এখন থেকে নতুন নতুন ভিডিও বানাবো আপনাদের জন্য এবং ভিউ ব্যবসা করব। তো আপনারা ভিউ দিয়ে আমাদের পাশে থাকবেন, কমেন্ট করবেন কি ধরনের ভিডিও দেখতে চান, কারণ আপনাদের টাকাই কিন্তু আমাদের সংসারটা চলে। অতএব একটু আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনারা কি দেখতে চান। তো আজকে থেকে আমাদের ব্লগ নাম্বার ওয়ান শুরু হতে যাচ্ছে। ভাই আপনার কাছে যে মেয়েটা আছে ভাই অনেক সুন্দর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
ভাই ভিডিও টিডিও বানাইলে ভিউ আইবে না ভাই?
আরে ভিউ মানে কোটি কোটি ভিউ।
তাহলে ভাই বিয়ের ডেটটা ফিক্সড করেন, আমি একটু বউ ব্যবসা করি, আমি একটু কাপল ব্লগ শুরু করি।
আরে ও তো কাপড় গুলোকে ব্যস্ত আছে, এক মাস পর আইবে।
কি কইলি তুই?
আরে আই পারবে না, চার পাঁচ দিনের মধ্যেই আইবে।
তবে একটু চালু চালু করেন ভাই, আমি একটু শুরু করি ভাই। এমনি চ্যানেলটার যে অবস্থা, ইউটিউব পুরো ডাউন, আমি পুরো ক্যারিয়ারই হারিয়ে দিতেছে আমার ইউটিউব। একটু ওই কাপল ব্লগ মতন করেন, আমি একটু সেলুন মেলুন দিই, শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, ওই চার পাঁচ দিনের মধ্যে আইলে একটা ব্যবস্থা করে দেবো।
চলেন ভাই আমরা এলে আলোচনা করি কাপল ব্লগ লইয়া।
হ্যাঁ চলো চলো।